আসসালামু আলাইকুম। চার পয়েন্ট এক অনুশীলনী গণিত পনেরো থেকে ষোলো নম্বর। এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। আমরা ডান বাম পক্ষ থেকে ডান পক্ষ বের করব। বাম পক্ষ লিখলাম, লেখার পর এখন আমরা জানি ডিভাইডেড নিচে আসলে মাইনাস হয়, তাহলে এক্স আছে দুইটা, একটা লেখা যায় P minus Q, P plus Q minus R গুণন X Q minus R Q plus R minus P গুণন X R minus P R plus P minus Q. এটা দিয়ে এটা গুণন করব, এটা দিয়ে এটা গুণন করব, সবগুলোকে গুণন করব। এক্স রাখলাম, P P minus Q P plus Q minus R আছে, মাইনাস আর লিখলাম, লেখার পরে P minus P minus Q গুণন X Q minus R Q plus R minus P Q minus R cross. এখন এটা লিখব X R minus P R plus P এই মাইনাস কিউ লেখার পরে আর মাইনাস পি। এখন এখন অঙ্কটি করব যে এটা P minus Q P plus Q, এটা হচ্ছে স্কোয়ার মাইনাস পি স্কোয়ারের সূত্র। তাহলে লিখতে পারি P square minus Q square minus, তাহলে এটা দিয়ে এটা গুণন করলে পি আর, P R minus A minus A plus, তাহলে কিউ আর ক্রস এক্স, এটা এটা আগেরটাই Q square minus R square, এটা দিয়ে গুণন করলে P Q plus P R cross X, এটা একই থাকবে R square minus P square, এটা দিয়ে এটা গুণন করলে Q R Q R plus P Q. এখন সবগুলা এক্স আছে, আমরা জানি একটা এক্স একটা এক্স একটা এক্স, সবগুলা এক্স একটা নিলাম, এটা যা আছে তাই লিখব, P square minus Q square minus P R plus Q R. আমরা জানি ইন্টুতে প্লাস হয়, Q square minus R square minus P Q plus P R ইন্টুর জন্য plus R square minus P square Q R plus P Q. এখন আমরা কাটাকাটি করব, যেমন দেওয়া আছে পি স্কোয়ার, তাহলে দেওয়া আছে এই যে প্লাস মাইনাসে মাইনাস পি স্কোয়ার, এখন আছে কিউ স্কোয়ার, এটা মাইনাস এটা plus, Q square Q square, P R এটা হচ্ছে মাইনাস পি আর, এটা হচ্ছে plus P R, P R P R কাটা। এখন আছে কিউ আর, এখানে আছে কিউ আর, এটা প্লাস কিউ আর, এটা মাইনাস কিউ আর, কাটাকাটি। এখন আছে আর, এখানে মাইনাস আর স্কোয়ার, এখানে প্লাস আর স্কোয়ার, দুইটাই কাটা যায়। এখানে মাইনাস পি কিউ, এখানে প্লাস পি কিউ, দুইটাই কাটা যায়। থাকলো হলো এক্স এর উপরে শূন্য। আমরা জানি সূত্র এর উপরে শূন্য মানে ওয়ান, তাহলে ওয়ান যেহেতু ডান পক্ষে বের হলো, তাহলে ডান পক্ষ প্রমাণিত।
এখন আমরা ষোলো নম্বর অঙ্কটি করব। ষোলো নম্বরে দেওয়া আছে যদি এ এক্স এর মান বি হয়, বি পাওয়ার ওয়াই এর মান সি এবং সি জেড এর মান এ হয়, তবে দেখাও যে এক্স ওয়াই জেড এর মান ওয়ান। তাহলে লেখা যায় যে সি দিয়ে শুরু করা যায়। এখন এখন সি জেড এর মান এ, আমরা জানি যে সি জেড সির মান হচ্ছে বি ওয়াই, তাহলে এ পাশে লিখি বা বি ওয়াই লিখলাম, বি পাওয়ার ওয়াই, এই জেডটা জেড লিখলাম, জেড লেখার জন্য এখানে এ। এখন আমরা তৃতীয় লাইনে যাব যে বি ওয়াই, বির মান হচ্ছে এ এক্স, তাহলে বির মান হলো এ এক্স, উপরে থাকলো হচ্ছে ওয়াই জেড মান হচ্ছে এ। এখন সবগুলাই গুণন করা যায়, এর মান এক্স ওয়াই জেড এ, এটা একটা এ আছে। তাহলে এখন লেখা যায় যে বা এর উপরে এক্স ওয়াই জেড, এ কাটলে থাকলো ওয়ান, লেখা যায় এক্স ওয়াই জেড এ উপরে নিচে এই এ, এটা এটা কাটলে ওয়ান হয়, যেমন অতএব এক্স ওয়াই জেড সমান সমান ওয়ান, এটা হচ্ছে দেখানো হলো ষোলো নম্বরের উত্তর।